150 টাকা, এর নিচে আর আমরা দিলে আমাদের আর পোষাবে না বা আমরা পারবো না। কারণ আমাদের আজকে যে 3টা ক্যারেট নষ্ট হয়ে গেছে, তো এটা আসলে আমাদের গায়ে উঠে গেছে, আমরা চাইলেও বৃদ্ধি করতে পারি না। তবে যদি আমরা আমাদের দোকান থাকতো, আমরা দোকানে বিক্রি করলে 100 টাকা হয়তো বিক্রি করতাম, কারণ আমাদের কুরিয়ার চার্জ লাগতো না, ক্যারেট লাগতো না, পলিথিনে ভরে আমটা দিয়ে দিতাম। কিন্তু যেহেতু আপনাদের এই আমগুলো আমরা কুরিয়ারে করে পাঠাতে হয় এবং ক্যারেট দিতে হয়, তো এই জন্য আসলে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যায় এই আর কি। কিন্তু জিনিসটা আপনি ভালো পাচ্ছেন, অথেন্টিক পাচ্ছেন, এটাই হচ্ছে ভরসার জায়গা। তো ইনশাল্লাহ আমি দাওয়াত দিয়ে গেলাম, আপনারা চাইলে এই বেওয়ারিশ মানুষদের পাশে থাকতে পারেন এবং এই আমগুলো, রাজশাহীর এই আমগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করব না, শুধু এতটুকু বলবো।
এই নাম্বারটা আবার দেখেন, অনেকে নিতে চাচ্ছে, ওনাদের যোগাযোগ করতে বলেন।
জি, আপনারা যারা নিতে চাচ্ছেন এই বেওয়ারিশ মানুষদের জন্য এই আম 150 টাকা করে, রাজশাহীর আম্রপালি আম।
শাহিন সাকিব ভাই নোয়াখালী থেকে 50 কেজি নিতে চাচ্ছে।
জি, শাহিন সাকিব ভাই, আপনি এই নাম্বারটা স্ক্রিনশট নিয়ে এখানে একটা মেসেজ দিয়ে দেন। ধন্যবাদ জানাচ্ছি নোয়াখালী থেকে শাহিন সাকিব ভাইকে। শাহিন সাকিব ভাই, আপনি এই নাম্বারে একটা মেসেজ দিয়ে দিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আপনাকে ওরা নক করবে। এবং প্রতি কেজি আমের মূল্য 150 টাকা, যত কেজি নেন না কেন, কুরিয়ার চার্জ আমাদের, ক্যারেটটা আমাদের, এবং আমরা আমাদের সর্বোচ্চ জায়গা থেকে চেষ্টা করেছি।
একজনের নাম জানতে চাইছে আমার।
এখানে লম্বা কিছু একটা থাকলে আমি এটা দাঁড় করে দিতে পারতাম। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে,
আর ডিলার নিলে কোন নাম্বার যোগাযোগ করবে? ডিলার নিতে চাচ্ছে অনেকে।
আর যদি ডিলার নেয় তাহলে আমাদের রতন ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার না এই হয়েছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, তো হ্যাঁ, ডিলার নিতে চাইলে রতন ভাই আছে, উনি ওনার নাম্বারটা বলে দিবে, চন্দন ভাই আছে, উনি ওনার নাম্বারটা বলে দিবে।
দুজনে আমার নাম জানতে চাইছে।
তবে আমি ওনাকে দেওয়ার আগে আবারও বলছি যে যদি সম্ভব হয় 10 কেজি আম প্রয়োজন না হলেও আপনারা যদি কেনেন আপনার প্রতিবেশীকে উপহার দেওয়ার জন্য, হয়তোবা আপনি 20-50 টাকা কমে পাবেন, কিন্তু এখান থেকে কিনলে আমরা আমাদের বেওয়ারিশ।
একজন সিঙ্গাপুর প্রবাসী, উনি ওনার বাড়ির জন্য আম নিতে চাচ্ছেন, অবশ্যই দেওয়া
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের নাম কি?
যাবে।
উনি কমেন্ট করছে। লাইভে যারা আছেন আমি কয়েকটা নাম পড়বো, আপনারা ইচ্ছা করলে।
বায়েজিদ, মোহাম্মদ বায়েজিদ বোস্তামি।
মোহাম্মদ বায়েজিদ বোস্তামি ভাই, উনি ওনার বাড়ির জন্য আম অর্ডার করবে। আপনি অবশ্যই ভাই, আমাদের এই দুইটা নাম্বার আছে, এখানে অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন। আপনি মেসেজ যদি দেন তাহলে আমরা এই মেসেজে আপনাকে আবার রিপ্লাই করব। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কল সেন্টারের নাম্বার। ধন্যবাদ বায়েজিদ বোস্তামি ভাইকে, আপনার বাড়ির জন্য আম কিনবেন। এবং ইনশাল্লাহ আবারও বলছি, এটা এই ব্যবসা দিয়ে মানে বিশাল কিছু করবে যে বিষয়টা তা না, হয়তোবা 20-50 টাকা বা 40 টাকা, 20 টাকা, 10 টাকায় সামান্য লাভের মধ্যেই কিন্তু হয়তো ব্যবসাটা হয়, কিন্তু এর মধ্যে লসও আছে, যেহেতু এটা কাঁচামাল, পেকে গেলে কিন্তু আর কিছু করার থাকে না। তারপরেও আমরা মাল পাঠাচ্ছি, মানুষের ভুল হয়, যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কম পড়ছে, পচা পড়ছে, অসুবিধা হয়েছে বা কোনো ঝামেলা হয়েছে, রতন ভাই নাম্বার বলে দিবে, আপনারা যোগাযোগ করলে আমার 100 বার লস হলেও আমি সেটা আবার আপনাদেরকে পুনরায় রিফিল করব। তো এই যে আপনারা দয়া করে আমাদের এই সাথে থাকবেন এবং এখান থেকে আম নেওয়ার চেষ্টা করবেন এবং বেওয়ারিশ মানুষের পাশে থাকবেন। আম খেয়ে চলে যাবে, কিন্তু বেওয়ারিশ মানুষের, মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া আপনাদের জন্য অবশ্যই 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 থাকবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং কোনো কমেন্টস থাকলে ইন্ডিকেট করি আমাকে জানাও।
এমডি জিয়া তালুকদার ভাই 20টা স্টার পাঠিয়েছেন।
আচ্ছা, এমডি জিয়া তালুকদার ভাই 20টা স্টার দিয়েছেন, ধন্যবাদ জিয়া ভাইকে। এর আগেও আমরা যে বেশ কিছু স্টার দিয়েছেন সেগুলো দিয়ে আজকে একটু পরে একটা আনুষ্ঠানিকভাবে আমরা তাদেরকে আমগুলো দিয়ে দিব, সেই ভিডিওটা আগামীকালকে যাবে, আপনারা পাবেন। তো ভালো কাজে আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। এবং আমরা এই শুধু এ পণ্যই নয়, নিত্য প্রয়োজনীয় আমাদের অনেক জিনিস আছে। আমাদের কিন্তু এই যে আমের সিজনে যারা আম দুধ খেতে চান, আমাদের কিন্তু সব ধরনের, দেখো একটু, সব ধরনের দুধ আছে, আপনারা ইচ্ছা করলে।
শাহিন সাকিব ভাই কমেন্ট করেছেন, আমি আবুধাবিতে ভাই, আমি কি আগে বিকাশ করে দিব?
জি, করতে পারেন। আবারও বলছি, আপনারা বিকাশ নিশ্চিন্তে করতে পারেন। এই নাম্বারে কিন্তু পেমেন্ট করতে হবে, আপনার খরচও কাটবে না। উপরে 33 যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে পেমেন্ট করতে পারেন। সেন্ড মানি নয়, সেন্ড মানি নয়, পেমেন্ট। পেমেন্ট করলে আপনার খরচও কাটবে না।
ক্যাশ ইন নয়, সেন্ড মানি নয়,
হ্যাঁ, ক্যাশ ইন হচ্ছে পার্সোনালের জন্য, আর ক্যাশ আউট হচ্ছে এজেন্টের জন্য।
পার্সোনালের জন্য।
আমাদের হচ্ছে পেমেন্ট, মোবাইলের বিকাশে পেমেন্ট অপশনে যাবেন, এটা পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার খরচ কাটবেন। আর যদি আমার নাম্বার দিতে চান 01856094092, এটি হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এখানে দিলেও হবে। তাহলে আমি নিজে ওদেরকে বলে দেবো যে টাকাটা দিয়ে দিয়েছে। এই দুই নাম্বার এবং আমার নাম্বার ব্যতীত কেউ কোনো লেনদেন করবেন না, আমরা এটার জন্য দায়ী নয়। এবং নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনারা অর্ডার করার পরেও আম যাওয়ার আগে যদি বলেন যে আমি ক্যান্সেল করবো, তাও সম্ভব, টাকাটা রিটার্ন চলে যাবে। কারণ কোনো ধরনের, আল্লাহ মাফ করুক, আমরা এই ব্যবসাটা প্রথম, আমাদের এই 3 মাস টোটাল ব্যবসার বয়স, আমটাই প্রথমে নিয়ে এসেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় বেওয়ারিশ মানুষের দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষমা করবেন, আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে যদি কোনো ভুল হয়ে থাকে। আর যদি কোনো ভুল হওয়ার সম্ভাবনা আছে তাহলে আমাদেরকে পরামর্শ দিবেন। আর যদি কেউ আমাদের দ্বারা কোনো রকম কোনোভাবে বিন্দুমাত্র ঠকার চেষ্টা হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সেটা আবার পুনরায় আপনাদেরকে ফিল আপ করে দিব, যাতে কোনো মানুষের মনে বিন্দুমাত্র কষ্ট না থাকে। তো আসলে আমাদের দোকান থাকলে আমরা দোকানে ব্যবহার এগুলো বিক্রি করতে পারতাম, আমাদের তো আর কোনো দোকান নেই, আমরা অনলাইনে দিচ্ছি। এবং চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাহিরে, আবার বলছি চট্টগ্রাম সর্বনিম্ন 5 কেজি এবং চট্টগ্রামের বাহিরে 10 কেজি। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে এই বেওয়ারিশ মানুষের দিকে তাকিয়ে, আমের সিজন আস্তে আস্তে চলে যাচ্ছে, এই সবচেয়ে সুমিষ্ট এই আম্রপালি আম আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, কোনোটা যদি পুনরায় রিফিল করা, রিফান্ড করা লাগে, সেটাও আমরা করতে রাজি আছি। এবং এজেন্টের জন্য যে দুই এক ভাই নাম্বার চাইছেন, আমাদের যে পল্লী বাংলা ম্যানেজিং ডিরেক্টর আমাদের রতন ভাই, উনি ওনার নাম্বারটা বলে দিচ্ছে এবং আপনাদের কোনো অভিযোগ থাকলে ওনাকে জানাবেন, আমি ওনাকে একটু দিচ্ছি।
বিন্দু দুধ 2.5 কেজি কত?
শাহিন
শাহিন সাকিব ভাই জিজ্ঞাসা করছেন।
নিডো দুধ 2.5 কেজি 3250 টাকা, গায়ে রেট লেখা আছে ভাইয়া। তো আমরা 2.5 কেজির একটা নিডো দুধ নিয়ে আসো তো এখান থেকে। আচ্ছা থাক, লাগবে না, আছে, কষ্ট করে।
আনো না, তিনটা দুধ নিয়ে আসো, আলম সবগুলো দুধ নিয়ে আসো।
আচ্ছা, তো আমাদের সব ধরনের দুধ আছে, আপনার ইচ্ছে করলে নিতে পারেন, গায়ে রেট লেখা আছে, বেশি নেওয়ার কোনো সুযোগ নাই। যদি কোনো ধরনের আপনাদের মন্তব্য থাকে আপনারা সরাসরি জানাবেন। রতন ভাই, যদি কেউ কোনো ধরনের ঠকতে যাচ্ছে মনে হচ্ছে বা সে যদি বলে, সেটা যাতে আবার সমাধান করে দেন, আপনার নাম্বারটা দিয়ে দিন।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য। আসলে আপনারা হয়তো জানেন যে শওকত ভাই দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এই বেওয়ারিশ মা বাবাদের জন্য।
এই যে দাঁড়ান, আমি এটা
তো আমরা আসলে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতেছেন যে আমের দাম বেশি।
আমাদের আলমারায় দিই, সৌদি আরবের দানো
আসলে যেটা হলো ভাইয়া, আমরা 25 কেজি যখন আম কিনে নিয়ে আসি, এই ক্রেটটা সহকারে নিয়ে আসি, এটা একটু ক্লিয়ার করে দিই, 2 কেজি প্লাস পেপার সহকারে ক্রেটের ওজন চলে যায়।
আলমুদিসও দিও,
তাহলে আমরা আম পাই কত?
ওমানের আলমুদিস
23 কেজি। তাহলে এখানে আমাদের একটা ঘাটতি পড়ে। এবং এই আমগুলো আনার পরে ক্রেটের মধ্যে অনেক সময় দেখা গেছে কি নরম থাকে, পচা থাকে, সে আমগুলোকে আমরা বাছাই করি, করে ওই আমগুলোকে সরাই আমরা আবার নতুন করে আমগুলো দেওয়ার ব্যবস্থা করি।
সাইদুর রহমানকে বলেছে
কি দাও না, পেডিয়াট্রিক বড়গুলো নাই এখানে, একটা দাও না।
আপনারা যারা আমাদের পণ্য ক্রয় করতে চাচ্ছেন, যে ভাই বলছে আমাদের এই দুটা নাম্বার, এই দুইটা কল সেন্টারের নাম্বার ছাড়া ব্যতীত অন্য কোনো নাম্বার আমরা ব্যবহার করি না।
আর না, আর অন্য কি আছে? অ্যাঙ্কর আছে না?
এবং আমাদের ভাইয়ার এই লাইভের মধ্যে দেওয়া আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এই পেজ ছাড়া ব্যতীত আর মানবিক শওকত ভাই আর হলো আমাদের বেয়ারিশ সেবা ফাউন্ডেশন প্লাস বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, এই চারটা পেজ ছাড়া আর আমাদের অন্য কোনো পেজ নাই।
অ্যাঙ্কর নিচে, সবার নিচে অ্যাঙ্কর।
পল্লী বাংলার জন্য শুধু বাংলায় লেখা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এই পেজটা ছাড়া অন্য কোনো পেজ নাই। তো আমরা ইদানিং দেখতেছি অনেকেই হোয়াটসঅ্যাপের নাম্বার খুলে পল্লী বাংলা ফ্রুট, পল্লী বাংলা ফ্রুট নাম দিয়ে প্রতারিত করতেছে, মানুষ থেকে টাকা নিচ্ছে যে পণ্য দিবে বলে।
ট্যাং দাও, আমেরিকান ট্যাং দাও,
আপনি অবশ্যই অবশ্যই প্রয়োজন আমাদের যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এই যে একটা সেলফ আছে দেখেন, এই একটা সেলফ আছে ভাইয়ের, এখানে অনেকগুলো ক্রেস্ট আছে।
ওই একটা ট্যাং ওইগুলা,
এই সেলফটা প্রয়োজনে ভাইয়া যদি না থাকে সেলফটা দেখে নেবেন। আর আপনাদের যদি কারো সন্দেহ হয় যে না আমি এখানে টাকা দিতে কোনো ধরনের আমার সন্দেহ হচ্ছে, তাহলে ভাইয়া অনেক সময় ব্যস্ত থাকে, আমার নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করেন।
সামনে দাও,
আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার ছবি দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপে। আমার নাম্বারটি হলো 01816822372। আবার বলছি, নাম্বারটি হলো 01816822372। যদি আপনাদের আম নেওয়ার পরে আম পচা পড়ে গেছে, আম কুরিয়ার ঠিক মতন পান নাই, বা যে কোনো আপনার সন্দেহ হচ্ছে, আপনারা আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়া অনেক ব্যস্ত থাকে।
এটা দেওয়া হয়েছে, এটা লাগবে না।
আর দয়া করে ভাইয়ার নাম্বারে কেউ মেসেজ দিয়ে পণ্য ক্রয় করবেন না, কারণ ভাইয়া কিন্তু অনেক ব্যস্ত থাকে। এই ওনাকে মেসেজ দিলে সহসা উনি মেসেজে রিপ্লাই দিতে পারে না।
আচ্ছা, এগুলো রেখে দাও।
তখন কি হয়, আপনার মনে আসে যে শওকত ভাই থেকে আমি আম কিনতে চাইলাম, এক সপ্তাহ হয়ে গেল মেসেজে রিপ্লাই দেয় না।
আমরা যে দুইটা নাম্বার দিছি, আবারও বলছি, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে দিবেন। এবং আমাদের pallibanglabd.com, আবারও বলছি
ডানো 5 কেজি কত টাকা?
ডানে 5 কেজি 2.5 কেজি 9,000 টাকা, 9,000 টাকা।
পল্লী বাংলা বিডি ডট, আমি বলে দিচ্ছি pallibanglabd.com, pallibanglabd.com, এই নাম্বারে আপনার ওয়েবসাইটে ঢুকে কিনতে পারবেন।
আর 4,500 করে 9,000, কুরিয়ার ফ্রি।
আর আপনারা চাচ্ছেন যে ডানু কত করে, 5
5 কেজি।
5 কেজি 9,000 টাকা,
কেজি, আমাদের 2.5 কেজি করে দুইটা ডানু যাবে, 5 কেজি 9,000 টাকা করে, কুরিয়ার চার্জ ফ্রি, আমরা বাসায় পৌঁছে দিব।
9,000 টাকা কুরিয়ার ফ্রি। ওটা বলে
নিডু 2.5 কেজি হলো 3250 টাকা, ডানু 2.5 কেজি হলো 4500 টাকা, আলমারাই যেটা আছে 4500 টাকা 2.5 কেজি, তারপরে আলমুদিস আছে 2.5 কেজি 4500 টাকা, সরি হ্যাঁ 4200 টাকা।
আলমদিস 4200, 4200 টাকা, 4200 টাকা,
অ্যাঙ্কর আছে যেটা, এটা 4500 টাকা।
4500
তারপরে আপনার ট্যাং এটা অরিজিনাল আপনার বাহরাইনের 2 কেজির, এটা হলো 1900 টাকা। এবং আপনার এই যে আমেরিকার ট্যাঙ্ক যেটা আছে 3000 টাকা, চাইলে এটাও নিতে পারেন। এবং বাচ্চাদের সকল ধরনের দুধ, সেরিলাক, তারপরে বায়োমিল, তারপরে পেডিয়াশিওর, সকল ধরনের দুধ আছে।
ওদিকে আছে।
আপনারা চাইলে বাচ্চাদের এটা ভাই এটার গায়ে রেট যা তাই আপনি আমাদের থেকে নেবেন। চাইলে দুধগুলো কি ন অন্তত এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আবারও বলছি, আপনারা দয়া করে আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারের পণ্য অর্ডার করবেন না। কারণ আমি নিজে ট্রাই করছি একটা পেজ খুলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, এই নাম্বার অর্ডার করুন। আমি বলছি যে আমি শওকত ভাইকে চিনি, বললো যে শওকত ভাই বলছে টাকা পাঠানোর জন্য। এরপরে দেখলাম যে আমি আবার পোস্ট করছি পেজটা নিয়ে, দয়া করে আমাদের পল্লী বাংলা পেজ এই দুইটা নাম্বার আর pallibanglabd.com এই ওয়েবসাইট ছাড়া আদার্স আমাদের আর কোনো ধরনের ওয়েবসাইট বা কোনো পেজ নাই। এবং যদি আপনাদের সন্দেহ হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে ভাই ব্যস্ত থাকে। আবার বলছি 01816822372 এই নাম্বারে যোগাযোগ করে আপনি লেনদেন করবেন। আর লেনদেন করার জন্য উপরে যে নাম্বারটা, এটা হলো পেমেন্ট করবেন বিকাশে পেমেন্ট অপশনে গিয়ে।